নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। এখন বাজে 9:30। তো শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে কিছু কাতান সিল্কের কালেকশন দেখাবো। প্রথমে তোমাদের ক্যাটলগটা দেখাই। এটা হচ্ছে ক্যাটলগ শাড়িটা। এবার শাড়িটা দেখাই। দেখো পুরো শাড়িটা এরকম। এটা হচ্ছে পাড়, দেখো এটা পাড়। আর এই দেখো এটা কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসও পুরো কাজ করা। দেখো ব্লাউজ পিসটাও পুরো কাজ করা। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা তো পুরো কাজ করা। আর এরকম পম পম লাগানো আছে। এটা হচ্ছে বোতল গ্রিন কালার। এটার কালারটা কি দেখো, কালোর মধ্যে পুরো মিনের কাজ করা আছে। এটা কিন্তু কালো কালার। এই দেখো পুরো আঁচলটা এরকম কাজ করা। এটা রানিং এই ব্লাউজ পিস না, ব্লাউজ পিসটাও কাজ করা আছে। দেখো বন্ধুরা, এটা পাড়, আর দেখো এরকম গুটি গুটি দেওয়া কাজ করা পুরো ব্লাউজ পিসটা।
দেখো এই একটা কাতান সিল্ক, এটা হচ্ছে ছোট ছোট বুটি, কিন্তু প্রত্যেকটা মিনে করা আছে, ময়ূরকণ্ঠী কালার। আর এদিকে দেখো এটা রানী কালারে পাড় দেওয়া। আঁচলটা দেখো পুরো রানী কালারের কাজ করা। আর এটারও ব্লাউজ পিস দেখো এরকম কাজ করা আছে, পুরো কাজ করা, পুরো বুটি বুটি পুরো কাজ করা আছে। দেখো এটা বোটল গ্রিনের মধ্যে। আর এদিকে দেখো সব মিনা করা কাজ আছে রানী চিত্তে দিয়ে। এটা হচ্ছে পা, এটা দেখো পুরো আঁচলটা এরকম কাজ করা আছে। আর ব্লাউজ পিসও সেম ওরকমই আগেরটার মতন। এটা হচ্ছে পেস্তা কালারের, দেখো এটারও ছোট ছোট বুটি সব মিনা করা আছে। আর তার পাড় হচ্ছে রানী কালার। আর আঁচলটাও দেখো পুরো রানী কালারের মধ্যে কাজ করা। আর ব্লাউজ পিস সেম ওরকমই আগেরগুলোর মতনই কাজ করা ব্লাউজ পিস। এই কালারটা কি সুন্দর লাগছে, ডুয়েল টোনের এগুলো সব।
এটা হচ্ছে কাতান বেনারসি, দেখো কালারটা জাস্ট খুব সুন্দর। এটা পুরো আঁচল, দেখো এটা পাড়, এটা পুরো আঁচলটা এরকম কাজ করা, আর সারা গায়ে এরকম ছোট ছোট বুটি। কালারটা কি লাগছে। এটা হচ্ছে কাতান বেনারসি, কালারটা কত সুন্দর। এটা দেখো সি গ্রিন কালারের মধ্যে, দেখো পুরো গায়ে এরকম ছোট ছোট বুটি। এটা হচ্ছে পা, আর দেখো পুরো আঁচলটা এরকম কাজ করা। কালারটা দেখো কি দারুণ কালারটা, আর পাড়টাও খুব সুন্দর, বেশি চওড়াও না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সব শাড়ি একসঙ্গে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করে দেখবে, আর দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে বন্ধু করে নিয়ে এইভাবেই তোমরা সাপোর্ট করে যেও, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে একটু এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসাতে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।